আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নল চৌবাচ্চার অঙ্কগুলো শর্টকাটে কিভাবে করা যাবে, 2 সেকেন্ড উত্তর করা যাবে সেই সম্পর্কে আলোচনা করব এবং বিস্তারিত বা ডিটেলস যে অঙ্কগুলো নল চৌবাচ্চা সম্পর্কে আপনারা জানতে চাবেন সে সম্পর্কে এই ক্লাসে কোনো আলোচনা হবে না। আপনারা যদি জানতে চান এরকম অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। কিন্তু আজকে শুধুমাত্র নল চৌবাচ্চার অঙ্ক থেকে কিভাবে শর্টকাটে 2 সেকেন্ডে আমরা উত্তরটা করতে পারি সে সম্পর্কে একটা অঙ্ক দেখব। তো এখানে আমরা একটা অঙ্ক সিলেক্ট করেছি, সেটা হচ্ছে একটি নল দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে কত সময় পূর্ণ হবে? তার মানে অঙ্কটি ছিল এমন যে একটি চৌবাচ্চার দুটি নল আছে এবং প্রথম নলটি দ্বারা 4 মিনিটে পূর্ণ হয়, মানে প্রথম নলটি যদি খুলে দেওয়া হয় তাহলে তার যে পানি পড়ার যে ফ্লো, হ্যাঁ, তার যে পানি পড়ার যে বেগ, সেটা দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নলটি দ্বারা 12 মিনিটে পূর্ণ। প্রশ্ন হচ্ছে এই দুটি নলই যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি পরিপূর্ণ হতে বা পূর্ণ হতে কত সময় লাগবে? এখন মজার বিষয় হচ্ছে এই অঙ্কটি যদি ডিটেলসও আমরা করতে যাই তাও কিন্তু আমরা 10 সেকেন্ডের ভিতরে করতে পারবো। একটা পর্যায়ে যে মানে প্র্যাকটিস ওই লেভেলে গেলে আমরা 5 সেকেন্ড 10 সেকেন্ডের ভিতরে এই ধরনের অঙ্ক ডিটেলসে আমরা করতে পারবো। কিভাবে করতে পারবো? পুরো লিখে না, কিন্তু ডিটেলসের যে ফাংশনগুলো আছে, যে ফাংশনগুলো আমরা টাচ করবো সেগুলো ছোট ছোট অংশ ভাগ করে আমরা 5-10 সেকেন্ডের ভিতরে করতে পারি। কিন্তু আমরা এই 2-3 সেকেন্ডের ভিতরে এই প্রিলিমিনারিতে এই শর্টকাটে এই অঙ্কটি শিখবো। এবং ডিটেলস করার জন্য আপনাদের আগেই বলছি যে আমাদের চ্যানেলে নল চৌবাচ্চার যে ভিডিও থাকবে, ধারাবাহিকভাবে ভিডিও থাকবে, বিস্তারিত ভিডিও থাকবে, ব্যাংক, বিসিএস, প্রাইমারি সহ সমস্ত যাবতীয় চাকরির পরীক্ষায় আপনি এবং একাডেমিক পরীক্ষায়ও একাডেমিক ক্লাসের অঙ্কগুলো এখন প্রিলিমিনারি যে ভার্সনে যে অঙ্কগুলো দেয় সেখানে নল চৌবাচ্চা অঙ্ক আপনি কিভাবে দ্রুত 2 সেকেন্ডে পারবেন সে সম্পর্কে করার জন্য অবশ্যই আপনার ভিডিওটা দেখতে হবে। তো আর কথা না বলি আমরা অঙ্কটি চলে আসছি যে প্রথম নলটি দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নলটি দ্বারা চৌবাচ্চাটি 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে কত সময়ে চৌবাচ্চাটি পূর্ণ হবে? এটা শর্টকাটে করার জন্য প্রথমে আমার কি করতে হবে, প্রথম নলের ক্যাপাসিটি হচ্ছে 4 মিনিটে পূর্ণ হয়, তাহলে লিখলাম আমি 4। আর দ্বিতীয় নলটি দ্বারা কত মিনিটে পূর্ণ হয়? 12 মিনিটে পূর্ণ হয়, তাহলে লিখলাম আমি 12। এই 4 আর 12 এদের ভিতরে কি করব? গুণের সম্পর্ক। আর নিচে হচ্ছে যেহেতু দুটি নল দ্বারা কত সময়ে পূর্ণ হবে, তার মানে প্রথম নলটি দ্বারাও আমাদের কি হয়, চৌবাচ্চাটি পূর্ণ হয়, দ্বিতীয় নলটি দ্বারাও পূর্ণ হয়। যেহেতু দুটি নল দ্বারাই শুধু পূর্ণ হয়, তা দুটি কি করতেছে, একই ধরনের কাজ করতেছে, এই জন্য এদের ভিতর সম্পর্ক হবে 12 আর 4 কি করে দিতে হবে, 12 আর 4 16। এখন এই হচ্ছে এখানে সম্পর্ক। তাহলে কি করতে হবে, উপর থাকলো 4 গুণ 12 আর নিচে হচ্ছে 16। এটা যদি কাটাকাটি করি 4 4 16, 3 4 12, 3। কত মিনিটে পূর্ণ হবে? 3 মিনিট। অতএব এখান থেকে এই অপশনগুলোর ভিতরে ক নম্বরের অপশনে ছিল 4 মিনিট, খ নম্বরে ছিল 5 মিনিট, গ নম্বরে ছিল 7 মিনিট আর ঘ নম্বরে ছিল 3 মিনিট। তাহলে আমাদের উত্তর হচ্ছে ঘ নম্বরে 3 মিনিট। আচ্ছা, এখন কেন আপনার প্রশ্ন আসতে পারে শর্টকাটে আমরা কেন এখানে যোগ করলাম, আরেকটু বলে নেই। সেটা হচ্ছে এখানে যখন নল দুটি একই ধরনের কাজ করবে তাহলে অবশ্যই তাদের ভিতরে কি করতে হবে, নিচে যোগ করতে হবে। প্রথম নলটি দ্বারা যেহেতু 4 মিনিটে গুণ করা পূর্ণ হয় এই জন্য লিখলাম 4, দ্বিতীয় নলটি দ্বারা যেহেতু 12 মিনিটে পূর্ণ হয় এই জন্য লিখলাম কত, 12। এবং এই দুটি নলই যেহেতু একই ধরনের কাজ করতেছে, মানে রিজার্ভার বা ট্যাঙ্কটি বা চৌবাচ্চাটি ভরে উঠছে এর পানি দ্বারা, হ্যাঁ, এই জন্য এদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে 4 আর 12 যোগ করলে কত হয়েছে 16। এবার 4 12 আর 16 কাটাকাটি করলে 3, উত্তর হবে 3। এখন যদি এমন হতো যে একটি নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হয়, একটি নল দ্বারা চৌবাচ্চাটি খালি হয়, এমন থাকলে তখন দুটি পাইপ একসাথে কাজ করতে গেলে অবশ্যই নিচে এখানে বিয়োগ করতে হবে। এরকম ধরনের আর একটি ভিডিও আমরা দেখবো। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।